তো আমার হচ্ছে কি কষ্টে কষ্টে 3টা বছর পার হয়ে গেল গা, 3 বছর চলতেছে কষ্টের। হ্যাঁ, আল্লাহ জানে এই দাপে কি আছে। আবার নাকের উপরে 2 তিল আছে, কপালে 2টা তিল এক লগে, কপালে 2 তিল, নাকের এই জায়গায় 2টা তিল, এন 2টা তিল, বুঝতে পারছেন কিছু? আবার মাথায়ও 2টা তিল, বুঝি না লাইন থেকে শুরু করে এই পর্যন্ত 2 তিল।
আমাদের বাসায় নারায়ণগঞ্জে।
তা আমি ছোটবেলা থেকে মনে করতাম কি আমার এই জায়গায় 2 তিল থাকা মানে হচ্ছে আমার দুটা জমজ বাবু হইব। আর আমার জমজ বাবুর যে কি শখ ছিল, I high, এনো 2টা তিল, এই কপালে 2টা তিল, এখানে আবার 2টা তিল।
শর্মিলা, শর্মিলা নাকের ফুল খুললা থুইছিস কেন? খুলবো না তো কি করবো শর্মিলা, নাকের ফুল দিয়ে কি করবো?
নাকের ফুল কিন্তু পয়রা ছিলাম অনেক দিন পরে কি খুলে লাইছি, আর 1 মাস পয়রা ছিলাম। ভাবছিলাম যে সবকিছু ঠিক হয়ে যাবে। আমার ভিতরে ভুল চিন্তা ভাবনা ছিল। আমি লাস্ট একটা মাস ভুল চিন্তা ভাবনা নিয়ে ঘুরতাম, মানে কল্পনা করতাম, আমি কল্পনার জগতে বসবাস করতাম। যে আমি ভাবতাম যে এই বুঝি আমারে মনে করলো, এই বুঝি, এর জন্য পড়ে রাখছিলাম। এখন এই সব হচ্ছে কল্পনা, কল্পনা বাদ।
খুব সুন্দর লাগছে জি ভাইয়া। সবাই ট্যাপ ট্যাপ করুন, লাইভটাকে শেয়ার দিন,
तुम छुपा ना सकोगी मैं ओ राज हूँ।
কেউ ভুলভাল মন্তব্য করবেন না।
কি হইছে?
ভুলভাল ভুলভাল
এই আপু চুপ থাকো, মানুষ কি কইব,
আমি লিখলাম কি চলে গেছে কি
চুপ থাকো,
তোর আইডিতে পাঠাচ্ছে যে
চুপ থাকো তুমি।
বুঝছি তো কি যন্ত্রণা আমার।
তোমার এলো মেলো চুলে হারিয়ে যেতে চাই। ভালো কিছু করে, তাই নিজের ভালো থাকাটাকে তুমি নিজেকে। এই মানুষের কি লজ্জা শরম আছে?
লাইভে নাটক না হলে মজা নেই।
ন্যূনতম লজ্জা আছে মানুষের? বারবার বিয়া বিয়া করস খেলে বেটারা ফালতু জানি কোথাকার, তোদের ঘরে মা বোন নাই, বারবার বিয়া বিয়া করা শুরু করছে আজ এরা পাবলিক কোথাকার।
মানুষের কমেন্টসে রিপ্লাই দিও না।
দোলা কক্স স্টুডিও, অনুপ্রেরণার আরেক নাম শর্মিলা আপু। এই এখন কিন্তু অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, মানে এটা নিয়ে হচ্ছে বেশি ট্রোল চলছে, অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। এখন সবাই বলবেন অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে শর্মিলা আপু, অনুপ্রেরণার আরেক নাম শর্মিলা আপু, সবাই বলবেন, বুঝতে পারছেন? ভাইরাল হয়ে যাবো একেবারে। এই কথাটা একবার ভাইরাল করে দেন, অনুপ্রেরণার আরেক নাম শর্মিলা আপু। আমি কারো লাইভ দেখে লাইভে ঢুকি নাই, বুঝতে পারছেন? আমি নিচ থেকে লাইভে আসছি, আমি কারো লাইভ দেখি নাই। এখানে যখন কেউ লিখছে যে কেউ একজন লাইভে আছে, তখন আমি ঢুকছি, ঢুকে দেখি মা আসলেই, কিন্তু আমি কারো লাইভ দেখে লাইভে ঢুকি নাই, বাস্তব কথা যেটা। আমি বিল্লাল চলে আসছি আপু, আমি বিল্লাল চলে আসছি আপু, thank you, thank you so much. একজন একটা খারাপ কমেন্ট করছে, তারে বলতেছে তো 14 গোষ্ঠীর সামর্থ্য নাই আমার মতো মাইয়ারে রাখার, বুঝছস? আমি প্রবাসী, তোরে বললাম, তো 14 গোষ্ঠীরে বেচলো আমার মতো মাইয়া নেওয়ার সামর্থ্য নাই তোর।
এইগুলোর কমেন্টসে রিপ্লাই দিও না, এগুলো বেকার।
কমেন্ট করলে কমেন্ট গুলো পড়েন না কেন, এটা কোন ধরনের কথা? মোহাম্মদ আলমগীর মন্ডল। আচ্ছা, যারা খারাপ কমেন্ট করবে আমি এদেরকে ব্লক মেরা দেবো, তার থেকে বেশি কিছু তো আর পারবো না।
না না, ব্লক না, তুমি ইয়া করে দাও, কিক মারো, কিক, এখান থেকে আর লাইভে ঢুকতে পারবে না।
অনুপ্রেরণার আরেক নাম Sharmila madam, MD Ismail, thank you so much. আমি কিন্তু স্কুলে চাকরি করছি, স্টুডেন্ট পড়াইছি, আমার কিন্তু স্টুডেন্ট ছিল 8-9 বছরের, 4-এর ছিল, 1-এর ছিল, নার্সারির ছিল, প্লের ছিল, আমার স্টুডেন্ট ছিল, আমি স্টুডেন্ট পড়াইছি। এখনো আমার যে স্টুডেন্ট তার বয়স এখন 10 বছর মেবি, সে আমার দেখলেই বলে ম্যাম কই যান, ম্যাম ভালো আছেন, শর্মিলা ম্যাডাম ভালো আছেন, এমনি এমনি কথা বলে, আমার কাছে ভালো লাগে। চিন্তা ভাবনা করতেছি আমি আবার আমার স্টুডেন্ট পড়ানো যে একটা ছিল টিউশনি করতাম, সেটা আবার করবো নতুন করে। তারপর হচ্ছে আমাদের এলাকার স্কুল আছে ছোট ছোট, স্কুলে চাকরি করব, চাকরি করা খারাপ কিছু না, তো স্কুলে জবটা নিব ইনশাল্লাহ। আর জিনিয়া রহমান জিনু আপু তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ কমেন্টটা পড়ো আপু, তোমাকে অনেক ভালো। ও আচ্ছা, আমার একটা ঘটনা মনে পড়ে গেছে, এই যে কিছুদিন আগের ঘটনা, যখন আমার এই শুক্রবারের ঘটনাটা আমি শেয়ার করি। বৃহস্পতিবারের রাত্রে একটা মেয়ে চট্টগ্রাম থেকে আমাদের এলাকায় আসে। ঘটনাটা সবাই মনোযোগ সহকারে শুনবেন, সবাইকে সাবধান করে দিচ্ছি এই ঘটনার মাধ্যমে। আপনাদেরকে মানুষ যে কোনো ভাবে ফাঁদে ফালাইতে চাইবে, যেভাবে আমাকে ফালাইতে চাইছে। তো মো আপুকে আমার সাথে দেখতেন, সে আমার আপু, সে আমাকে ছোটবেলা থেকেই দেখছে আমাদের এলাকায়, ওনাদের এলাকা আমাদের এলাকা একসাথে। তো হচ্ছে কি, মো আপু যেহেতু পার্লার আছে, সেই জায়গা থেকে মো আপুর পেজে সে পার্লারের ভিডিও আপলোড দেয়। তো একটা মেয়ে গত এক মাস যাবৎ মো আপুকে অনেকভাবে মেসেজ করতো যে আপু আমি চুল স্ট্রেট করব, আমি ফেসিয়াল করব, আপনি আপনার পার্লারটা কোথায় আমাকে বলেন। তখন মো আপু বলছে যে আমার পার্লারটা হচ্ছে নারায়ণগঞ্জ, আপনি কোথা থেকে বলতেছেন? তারপর হচ্ছে যে মেয়েটা বললো যে সে নাকি চট্টগ্রাম থেকে। তখন মো আপু বললো কি যে এত দূর থেকে তো আপনার আসা পসিবল না, তাহলে আপনি আপনাদের এখানে করান, কারণ না আমি আপনার থেকে সাজবো, আপনার থেকে আমি চুল স্ট্রেট করবো।
কথাটা সবাই শুনবেন কি করছে মেয়েটা শেষ পর্যায়ে। তারপরে হচ্ছে মো আপু বলতেছে, ও তখন বলতেছে কি শর্মিলা আপুর সাথে আমি দেখা করবো। তখন মো আপু বলতেছে নারায়ণগঞ্জ আসেন, এসে দেখা করে যান। মেয়েটার নাম আমি জানি না। পরে হচ্ছে মেয়েটা গত বৃহস্পতিবার দিন রাত্রে 9টা বাজে নারায়ণগঞ্জ আসে। আইসা 9টা বাজে না, বিকালে আসে। আসার পরে মেয়ে বলতেছে আপু আমি তো নারায়ণগঞ্জ আসি, আপনার পার্লারের ঠিকানা দেন, আমি নারায়ণগঞ্জ আমার একটা আত্মীয়ের বাসায় আসছি, আপনি আপনার পার্লারের ঠিকানাটা দেন, আমি আসি চুল স্ট্রেট করে চলে যাব। যখন এই কথা বলছে মো আপু ভাবছে যে এলাকার আশেপাশে হয়তো বা আমাদেরকে চিনে এরকম কিছু। তো মো আপু তার একটা ছোট বোন ছিল, তার কাছে নাম্বারটা দেয়, দেওয়ার পরে তার সাথে কথা বলে, বলার পরে সে মেয়ে রাতের 9টা বাজে পার্লারে আসে। মো আপুর পার্লার তখন ওপেন ছিল, যেহেতু পার্লার সেখানে কাজ করতে করতে একটু রাত হয়ে যায়। তো সেই মেয়ে রাতের 9টা বাজে পার্লারে আসে। আসার পর কি হইলো, মেয়ে আইসা বলতেছে যে আমি চুল স্ট্রেট করবো। তখন মো আপু বলে যে এত রাতে তুমি আসছো, এখন আমি চুল স্ট্রেট করে দিব কিভাবে, আমি পার্লার অফ করে চলে যাব। তখন মেয়ে বলতেছে যে আপু আমি তো এত রাত হয়ে গেছে। মো আপু বলতেছে যে কালকে এসো সকালবেলা, কালকে সকালবেলা আসলে আমি তোমার চুল স্ট্রেট করে দিব। তখন মেয়ে বলতেছে আপু আমি কিভাবে আসবো, আমার বাসা হচ্ছে চট্টগ্রাম, এখান থেকে চট্টগ্রাম যাইতে অনেক কষ্ট হবে বা যাইতে পারবো না, আমি একটা মেয়ে মানুষ। যখন এই কথা বলছে মো আপুরে, তখন মো আপু বলতেছে যে তাহলে আমি কি করব। তখন ওই পার্লারে কয়েকজন মহিলা ছিল, আমাদের এলাকার চেয়ারম্যানের বউ ছিল, তো মেম্বার চেয়ারম্যানের বউ ছিল। তো সে বলতেছে মো তোমাদের বাসায় নিয়ে রাখো, তোমাদের বাসায় নিয়ে ওরা রাখো এক রাত, সে পরের দিন চুল স্ট্রেট করে চলে যাবে, যেহেতু চট্টগ্রাম থেকে আসছে। তো মো আপু বলতেছে যে না আমার বাসাতে রাখা যাবে না। তখন মেয়ে বলতেছে কি যে আপু আমি এখন কোথায় যাবো, আমি একটা মেয়ে মানুষ, চট্টগ্রাম থেকে আসছি, আমার থাকার ব্যবস্থাটা করে দেন। পরে মো আপুর আম্মু বলতেছে যে হ্যাঁ মেয়েটা তো কষ্ট করে আইছে, তাই কি করবি, ওর একটা কাজ কর, বাসায় নিয়ে যায়, বাসায় নিয়ে যায়, এক রাত থাক, পরের দিন চুল স্ট্রেট করে চলে যাবে, যেহেতু মো আপুর পার্লার আছে। তো আমি কিন্তু এইসব বিষয়ে কিচ্ছু জানি না। আমি জুইয়াপুর পার্লারে শুট করতেছিলাম, যে এই হলুদের শুট, শুক্রবার দিন হচ্ছে আমার বিয়ের শুটটা ছিল। তো আমি কিছু জানতাম না। হলুদের শুট শেষ করে রাত্রে বাসায় মানে 8টা 9টা বাজে বাসায় যাই। বাসায় যাওয়ার পরে হঠাৎ দেখি মো আপু আমার কল দিছে। তো কলটা ধরার পরে মো আপু বলতে শর্মিলা তোমার তো একটা ফ্যান আসছে। কোথা থেকে? চট্টগ্রাম থেকে। আমি কি আমার ফ্যান যদি আসে সেটা আমার সাথে যোগাযোগ করবে, আমার থেকে পারমিশন নিবে, তারপর আমার বাসায় আসবে, তাই তো? মেয়ে চট্টগ্রাম থেকে চলে আসছে, আমি জানি না সে আমার ফ্যান, কত বড় মাপের ফ্যান, সে চট্টগ্রাম থেকে চলে আসছে, তুমি জায়গা দিছো কেন, বের করো, এটা বলছি। কারণ আমার চিন্তা ভাবনা হচ্ছে এখনকার যুগের কোনো কেউই ভালো না, কাউকে বিশ্বাস করা যাবে না, মেয়ে হোক যেই হোক বিশ্বাস করা যাবে না। তারপরে হচ্ছে মো আপু আমি জিজ্ঞেস করলাম তো আসছে কেন, কি হয়েছে?